আসসালামু আলাইকুম প্রিয় মধু ব্যবসায়ী ভাইরা, আজকে আমরা সরিষা ফুলের জমা মধু, ক্রিম হানি বা ক্রিস্টাল হানি যেটাই বলেন না কেন, এই প্রসঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। বিশেষ করে যারা নতুন মধু ব্যবসায়ী তারা অবশ্যই শুনবেন, যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারাও শুনতে পারেন, হয়তো অনেকেরই অজানা থাকতে পারে। একটা বিষয় হচ্ছে, এই সরিষা ফুলের মধু যেহেতু শীতকালে উৎপাদন হয়, তো শীতকালে যেহেতু উৎপাদন হয় ওই সময় প্রচন্ড শীত পড়ে, যার ফলে মধুর কোয়ালিটি যত খারাপই থাক বা ভালো থাক, দুইটা মধুই মোটামুটি একটু ঘন মনে হয় এবং একই সাথে দুইটা মধুই কিন্তু জমে যায়। যদিও জমার পরিমাণ, কালারের পরিমাণ কম বেশি হতে পারে, কিন্তু দুইটারই সাধারণ বা কমন নিয়ম হচ্ছে জমে যাওয়া এবং একটু ঘন দেখানো এবং একটু সাদা হয়ে যাওয়া। এই কারণে যারা কোয়ালিটি সম্পর্কে খুব বেশি সচেতন না বা যারা মধুর মান সম্পর্কে অত বেশি এখনো দক্ষতা অর্জন করতে পারেননি, তারা কিন্তু হড়গড় সব মধুই কিনছেন, কিনে বিক্রি করা শুরু করছেন। কিন্তু এখানে যে প্রবলেমটা, গরমকাল যেহেতু আজকে ফেব্রুয়ারির দুই তারিখ, আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি, এই গরমকাল আসা মাত্রই সরিষা ফুলের যেগুলো নিম্নমানের মধু, খুবই লো কোয়ালিটির মধু, লো গ্রেডের মধু, গরমকাল আসা মাত্র সেগুলো খুব দ্রুত তরল হবে, একদম পানির মতো টলটলা হবে এবং এই মধুর স্বাদ ঘ্রাণ একদম মানে অন্যরকম হয়ে যাবে। কাস্টমার কিন্তু প্রচুর নেগেটিভ কমেন্ট করতে পারে যারা ভুল করে বা না জেনে বা ইচ্ছাকৃতভাবে নিম্নমানের মধু, খারাপ মধু বা হচ্ছে লো গ্রেডের সরিষা ফুলের মধু শীতকালে বেচে ফেলেছেন, মনে করছেন যে আমি অনেক ভালো কাজ করেছি, মানুষকে ভালো জিনিস খাওয়াচ্ছি, হয়তোবা আপনি আপনার অজান্তেই বা ইচ্ছা করে আপনি নিম্নমানের মধু, খারাপ মধু, সরিষা ফুলের লো গ্রেডের মধু জমা অবস্থায় বেচে ফেলেছেন। আপনি হয়তো কিছু টাকা আয় করেছেন, কাস্টমারও যে সময় শীতকালে মধু পেয়েছে সে বুঝতে পারে নাই, কিন্তু গরমকাল আসা মাত্রই কিন্তু সবাই ভাই ধরা খেয়ে যাবেন। যারা এই লো গ্রেডের সরিষা ফুলের জমা মধু শীতকালে বেচেছেন, এখন গরমকাল আসা শুরু হয়েছে, এখন এটা তরল হবে, এই মধুটা অনেকটা দুর্গন্ধ তৈরি হবে, অনেকটা এটা তরল হয়ে তো যাবেই, দুর্গন্ধ হবে, পাতলা হবে, এটা পানির মতো পাতলা হয়ে যাবে, এটা ফেনা হবে, গ্যাজা হবে, পচে যাওয়ার মতো পরিবেশ তৈরি হবে। এই রকম নিম্নমানের মধু নিয়ে যারা ব্যবসা করেছেন তারা কিন্তু খুবই ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। সুতরাং আগের থেকেই সাবধান হয়ে যেতে হবে। যাদেরকে আপনি যদি বুঝতে পারেন যে আপনি লো গ্রেডের মতো বেচেছেন, তাহলে প্রতিটা কাস্টমারকে বুঝিয়ে বলা যে এখন গরমকালে এটা জমে তরল হয়ে এই পরিবেশ তৈরি হতে পারে, আমি একটু আগে যেগুলো ব্যাখ্যা করলাম। আর যদি ভালো গ্রেডের মধু বেঁচে থাকেন সচেতনভাবে, তাহলে তো আপনি বেঁচে গেছেন, তা না হলে কিন্তু আপনি চরম বিপদে পড়ে যাবেন ভাই। আপনি যদি নতুন মধু ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এই বিষয়টা আরো বেশি গুরুত্বের সাথে দেখতে হবে, তা নাহলে আপনার মধুর ব্যবসার শখ কিন্তু ভাই নষ্ট হয়ে যাবে। এটা মারাত্মক একটা ব্যাপার। মানুষ মধু কেনেই মানে কি বলে আপনার সন্দেহ নিয়ে, মধু খায়ও সন্দেহ নিয়ে, হয়তো মধু খেয়ে শেষও করে ফেলে, তাও তার সন্দেহ কিন্তু যায় না ভাই। আর সেই জায়গায় আমরা শীতকালে দিচ্ছি একরকম মধু, গরমকাল আসা মাত্রই সেটা ফেনা হয়ে, গেজা হয়ে, তরল হয়ে, মধুর কালার চেঞ্জ হয়ে, গন্ধ হয়ে এমন একটা বিশ্রী অবস্থা তৈরি হবে এই লো গ্রেডের সরিষা মধু। তখন ভাই যদি আপনি ভালো মানুষ হয়ে থাকেন, ভালো ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি মনেই করবেন যে ভাই আর জীবনে মধুর ব্যবসাই করবো না। কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না, হাল ছেড়ে দিলে তো হবে না। আপনাদের মতো ভালো মানুষকে এই জগতে আসতে হবে, তাহলে ভোক্তারা বা সাধারণ মানুষরা কিন্তু ভালো মধু খেতে পারবে ইনশাল্লাহ। তো যারা জেনে বুঝে ইচ্ছা অনিচ্ছায় যেটাই হোক না কেন সরিষা ফুলের লো গ্রেডের মধু, নিম্নমানের মধু বিক্রি করে ফেলেছেন, তারা তো অলরেডি ঝামেলায় পড়বেন। এখন কথা হচ্ছে নেক্সট টাইমে বা সামনের সিজনে দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের নতুন আবার সিজন আসবে ইনশাল্লাহ, আবারও সবাই ব্যবসা করবেন বা অনেকেই ব্যবসা করবেন। ওই সময় যদি সরিষা ফুলের মধু নিয়ে কোনো ঝামেলায় পড়তে না চান, আপনার ব্র্যান্ডিংটাকে ভালো করতে চান, মানুষের কাছে ভালো রাখতে চান, ভালো পণ্য দিয়ে মানুষকে উপকার করতে চান, তাহলে যেটা করতে হবে, এখন থেকেই নিয়ত করতে হবে সামনের বছর আমরা বুঝে শুনে, জেনে শুনে, যারা জানে তাদের সাথে পরামর্শ করে বেস্ট কোয়ালিটি মধু, মানে হাই গ্রেডের মধু, উন্নত মানের সরিষা ফুলের মধু, একটু দাম বেশি দিয়ে হলেও আমরা সেটা কিনবো, সেটা কিনে আমরা মানুষকে দিব। এতে করে আমার লাভ একটু কম হলেও, আমার খরচ একটু বেশি হলেও মানুষ কিন্তু খুবই উপকার পাবে। আসলে দিন শেষে প্রোডাক্ট কিনা বেচার মধ্যে কিন্তু ব্যবসা থাকে না, আল্লাহর বরকত থাকা লাগে, আল্লাহর রহমত থাকা লাগে আসলে জীবন সফল হতে হলে। সেই জায়গা থেকে আমরা সঠিক নিয়ত করে যদি ভালো মধু নিয়ে কাজ করার চিন্তা করি, তাহলে আমাদের দেখা চোখে হয়তো একটু লাভ কম হবে, কিন্তু অদৃশ্য জগতে আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে কিন্তু আমরা দিন শেষে আমরাই বিজয়ী হব, আমরাই সফল হব, আমরাই কিন্তু ব্যবসায় সাকসেস হব ইনশাল্লাহ। এবং মানুষ কিন্তু উপকার পাবে, মানুষ খেয়ে কিন্তু দোয়া করবে, এবং ভালো মধু খেয়ে কিন্তু আসলেই উপকার হয়। এটা কিন্তু আমরা অনেক সময় মনে করি যে মধু খেয়ে কি উপকার হচ্ছে কি হচ্ছে না আমরা বুঝতে পারছি না। আসলে ভালো মধু নিয়মিত খেয়ে কিন্তু অনেক উপকার হয়, সেটা হয়তো ভিন্ন টপিকে চলে যাচ্ছে, আমি ও প্রসঙ্গে অন্যদিন হয়তো কথা বলবো ইনশাল্লাহ। তো আমার পক্ষ থেকে আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা সবসময় একটু বেশি দাম হলেও সচেতনভাবে সর্বোচ্চ ভালো কোয়ালিটির পণ্য আপনারা কিনবেন। তাহলে দেখবেন যে আপনাদের অদৃশ্য যে বারাকা আছে, আল্লাহর রহমত আছে, সেটা আপনি পাবেন, মানুষের দোয়া পাবেন ইনশাল্লাহ। আপনি ভাই মধুর ব্যবসা করে সফল হবেন ইনশাল্লাহ।